Hey guys, welcome back to Beauty Official two point zero. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক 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 ভালো আছি। তো রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে, আর দেখতেই পাচ্ছ আমি কতটা সাজুগুজু করেছি।
অবশ্যই
অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা আমাকে কেমন লাগছে, কারণ আমি নিজেই সাজুগুজু করেছি। তো এই যে এত সুন্দর গেট, আর বরযাত্রীও চলে এসেছিলো, ভিড় লেগেছিলো, আর আমিও গুটি গুটি পায়ে চলে গেলাম ভেতর। আর এখানে সবার সঙ্গে দেখা, ভীষণ খুশি সবাই এবং আমিও খুশি। অনেক দিন পর বল না অনেক দিন পর বললে ভুল হবে, অনেক মাস পর, মানে অনেক মাস পর সবার সঙ্গে দেখা, সব বন্ধুদের সঙ্গে দেখা। আর এই বিয়েবাড়িটা এরকম একটা বিয়েবাড়ি ছিল যে সবাই সবাইকে চিনি আমরা, তো আরও বেশি আনন্দ হচ্ছিল আমার। আর আর সত্যি বলতে আমি সাতটা অবধি না আমি ডিসিশন নিতে পারছিলাম না।
গাইস তোমরা
বুঝতে পারো যে টাইমে মানুষ বিয়েবাড়িতে যায় আমি সেই টাইমে সিদ্ধান্ত নিয়েছি, মানে তাহলে আমার মাথায় কি ছিল ভাবো। তো এই যে এখানে দিদির এখানে প্রচণ্ড ভিড়, দিদির সঙ্গে দেখা করতে চলে গেছি। তারপরে দেখা করে চলে আসলাম বেবিকর্ন খেতে, মানে বেবিকর্নটা এত টেস্টি ছিল, এখানে সবাই বেবিকর্ন খাওয়াতে ব্যস্ত। মানে এই প্রথমবার আমি বিয়ে বাড়িতে বেবিকর্ন পেয়েছি, মানে মানে এ সবখানে তো পাওয়া যায় না। তো খেয়ে দিয়ে চলে আসলাম বিয়ের আসরে। এখানে দিদি ভাই দাদা ভাই দুজনেই বিয়ের আসরে বসে পড়েছে। যদিও ওদের টাইমিং ছিল সাতটা, সেখানে আটটা পার হয়ে গেছে, মানে নয়টাই প্রায় বাজে। তো দুজনকে কত মিষ্টি লাগছে, আর দিদিকে তো উফ এত সুন্দর লাগছে, মানে পাগল। তো তারপর চলে আসলাম খাওয়া দাওয়ার এখানে। আর এখানে পূজা রানী ফোনে ব্যস্ত, মানে খেতে বসে ওর ফোন চলেই আসছে চলেই আসছে। আর আমি তো এদিকে পোলাও আর মাংস খেয়েই যাচ্ছি খেয়ে যাচ্ছি, মানে এত টেস্টি ছিল। আর ওই টাইমে ভীষণ খিদা লেগেছিলো, কারণ আমি কাজের থেকে বাড়িতে এসে তারপর আমি চলে গেছিলাম অনুষ্ঠান বাড়িতে, মানে বিয়েতে। তো পূজা বলছে ও তুমি একাই ভিডিও করছো, আমাকে নিচ্ছ না, তার জন্য ওকেও দেখিয়ে দিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আর।
বিয়ে বাড়িতে গিয়েছি তো রিলস বানাবো না তা তো কখনোই হয় না, তো রিলস একটু বানিয়ে নিলাম। আর এই রিলসগুলো সব পাবে আমার ইনস্টাগ্রামে, অবশ্যই ইনস্টাগ্রামটা ফলো করো। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।